পৃথিবীর জীবজগতে ভালোবাসার প্রকাশের ভিন্নতাগুলো আশ্চর্যজনক। তবে মাকড়সার মতো সঙ্গীকে সিল্কের জালে বেঁধে রাখার গল্প নিঃসন্দেহে এক অন্যরকম ভালোবাসার উদাহরণ। বিশেষ করে ইন্দোনেশিয়ার নার্সারি ওয়েব মাকড়সারা তাদের প্রজনন প্রক্রিয়ার অংশ হিসেবে স্ত্রী সঙ্গীকে বেঁধে রাখে। কিন্তু কেন এমন আচরণ? এর পেছনে রয়েছে প্রকৃতির এক বিস্ময়কর বিবর্তনীয় কৌশল। নার্সারি ওয়েব প্রজাতির স্ত্রী মাকড়সারা আকারে বড় এবং আক্রমণাত্মক হয়। এই প্রজাতির মধ্যে সেক্সুয়াল ক্যানিবালিজম নামে পরিচিত এক বিশেষ প্রবণতা রয়েছে। প্রজননের সময় কিংবা মিলনের পরে স্ত্রী মাকড়সারা অনেক সময় পুরুষ মাকড়সাকে আক্রমণ করে, এমনকি খেয়েও ফেলে। এই ভয়াবহতা থেকে নিজেদের রক্ষা করতেই পুরুষ মাকড়সারা বেছে নিয়েছে বুদ্ধিদীপ্ত এক কৌশল, সঙ্গীকে সাময়িকভাবে তাই বেঁধে রাখে। প্রজননের আগে পুরুষ মাকড়সা সিল্কের সূক্ষ্ম সুতা ব্যবহার করে স্ত্রী মাকড়সার পা ও দেহের বিভিন্ন অংশ শক্তভাবে জড়িয়ে ফেলে। এর ফলে স্ত্রী মাকড়সা কম সক্রিয় হয়ে পড়ে এবং পুরুষ মাকড়সা নিরাপদে প্রজননের কাজ সম্পন্ন করতে পারে। এই প্রক্রিয়ায় মিলন শেষে পুরুষ মাকড়সা পালিয়ে যাওয়ার পর্যাপ্ত সময়ও পায়। এই অভিনব কৌশল পুরুষ মাকড়সার প্রজনন সফলতার হার বাড়াতে সাহায্য করে। যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষক ডক্টর মারিয়া জোসেফ বলেন, এই কৌশল প্রকৃতির বিস্ময়। এটি সেক্সুয়াল ক্যানিবালিজমের ঝুঁকি কমিয়ে প্রজননের সম্ভাবনা বাড়ায়। একই সঙ্গে সিল্কের জাল সঙ্গী নির্বাচন প্রক্রিয়াকেও সহজ করে তোলে। প্রকৃতির প্রতিটি প্রাণী নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য নানা কৌশল বেছে নেয়। মাকড়সার এই অভিনব প্রেমের বাঁধন প্রকৃতির গভীর রহস্য এবং বিবর্তনের অদ্ভুত দিকগুলোকে তুলে ধরে। একে শুধু বেঁধে রাখা বললে ভুল হবে, বরং এটি প্রকৃতির প্রতি ভালোবাসা এবং জীবনের অস্তিত্ব রক্ষার এক নীরব যুদ্ধ। মাকড়সার এই জালের বাঁধন কেবল সুরক্ষার প্রতীকী নয়, বরং প্রেমের এক সূক্ষ্ম সিল্কে বোনা অধ্যায়।